চড়ক পূজা চৈত্র মাস শুরু না হতে হতেই শুরু হয়ে যায় বাংলার ঘরে ঘরে এই উৎসব। তবে বাংলা, ত্রিপুরা, অসম এর বেশ কিছু জায়গায় হয়ে থাকে। সনাতনী ধর্মাবলম্বীদের এই উল্লেখযোগ্য উৎসব হলো চড়ক পূজা। চৈত্র সংক্রান্তির দিন এই পুজো পালিত হয়ে থাকে। চৈত্র মাসের শেষের দিন কিংবা বৈশাখ মাসের প্রথম দুই এক সপ্তাহতেও এই চড়ক পূজা পালিত হয়ে থাকে। একে শিব ঠাকুরের গজন উৎসবের অন্যতম অঙ্গ হিসেবে ধরা হয়। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর তোমরা দেখছো West Bengal Vlogger, আর আমি রঞ্জন সরকার, অনেকেই জানো। তো আজকে কিন্তু সেই যে আগে যে ভিডিওগুলো করতাম, অর্থাৎ পুজো পার্বণ বেশ কিছু কিন্তু ভিডিও করতাম, তো সেই রকমই ভিডিও আজকে নিয়ে এসেছি। তো সামনেই চড়ক পূজা, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে চড়ক পূজা হয়ে থাকে, সেই উৎসবের ভিত্তিতেই কিন্তু আজকে এই ভিডিওটি করা। তো আজকে এই ভিডিওতে থাকছে চড়ক পূজার বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং তার সঙ্গে এই পুজোয় যে বিভিন্ন রীতিরীতি রয়েছে সেগুলো কিন্তু এই ভিডিওতে থাকছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দেবে। আর আঠারোশো পঁচাশি সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর এই পূজার প্রচলন করেন। সেই থেকেই শৈব সম্প্রদায়ের মানুষ এই উৎসব পালন করে আসছেন আজও। এই পূজার কিছু বিশেষ প্রথা রয়েছে যা কিনা অতি কঠোর এবং নিষ্ঠার সঙ্গে পালন করা হয়ে থাকে। যেমন জ্বলন্ত কয়লার উপর হাঁটা, কাঁটার উপর লাফানো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের উপর নাচ, শরীরে বাণ বিদ্ধ করে চড়ক গাছে দোলানো ইত্যাদি। এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হলো দৈহিক যন্ত্রণা। একে এই পুজোর বিশেষ অঙ্গ হিসেবেও মনে করা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই চড়ক উৎসব হয়ে থাকে, তবে বেশ কিছু জায়গায় বেশি হয়ে থাকে, যেমন নদিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি প্রভৃতি অঞ্চলে কিন্তু এই চড়ক পূজা উৎসবটি বেশি হয়ে থাকে। সেরকমই আমাদের গঙ্গারামপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার অন্তর্গত বেশ কিছু অঞ্চলে এই পুজোটা পালন হয়ে থাকে। এই পুজোয় বেশিরভাগই তন্ত্রমন্ত্র ইত্যাদি বিশেষ প্রভাব ফেলে, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়মে কিন্তু এই পূজাটা পালিত হয়ে থাকে। এটা এই পুজো সম্পূর্ণ মানে হয়ে থাকে সন্ন্যাসীর দ্বারা। তিনি পুজো করেন, মানে সন্ন্যাসী, সবাই সন্ন্যাসী, কিন্তু তাদের মধ্যে মূল সন্ন্যাসী থাকে। তারপর বিভিন্ন রীতি মেনেই কিন্তু এই পুজো পালন করা হয়ে থাকে।
যারা সন্ন্যাসী নেমে থাকেন তারা কিন্তু অনেকেই ধারালো অস্ত্র, তারপরে বিভিন্ন অস্ত্র দিয়ে কিন্তু খেলাধুলা করে থাকেন। এটি অনেক বিপজ্জনক। হয়তো আগেই বলা রয়েছে এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টা হলো দৈহিক যন্ত্রণা। অঞ্চল বিশেষে এই পুজোর বিভিন্ন রীতিনীতি কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। যেমন বাংলাতে কিছু জায়গায় এক নিয়ম, কিছু জায়গায় অন্য নিয়ম, ভিন্ন ভিন্ন কিছু নিয়ম আছে, যা কিনা সমস্ত সন্ন্যাসীরা তো এক নয়, ওই জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়মে এই পুজো পালিত হয়ে থাকে। সেই রকমই আমাদের জেলায় গঙ্গারামপুরে কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য জায়গায় চড়ক গাছ ঘুরানো হয়ে থাকে। সেরকমই কিন্তু গঙ্গারামপুর ফুটবল মাঠ, তারপরে বোড্ডাঙ্গি, বেশ কিছু অঞ্চলের মানে সন্ন্যাসীরা মিলে কিন্তু একত্রিত হয়ে সেখানে কিন্তু গাছ ঘোরানো হয়ে থাকে। একসাথে দশটা, তারপরে একসাথে সাতটা, এরকম কিন্তু গাছ ঘোরানো হয়ে থাকে। যেহেতু জায়গাটা অনেক বড়, সেই জন্য কিন্তু অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দ কিন্তু এখানে আসেন এই চড়ক গাছ উৎসব দেখার জন্য। ব্রিটিশ শাসনকালে কিন্তু একটা সময় এই চড়ক গাছ ঘোরানো, অর্থাৎ এই যে শিবের যে পুজো, এগুলো কিন্তু একটা সময় বন্ধ করে দেওয়া হয়েছিল বিভিন্ন আইনের মাধ্যমে। তারপরে কিন্তু সেটা কিন্তু আবারও নতুন করে, অর্থাৎ বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় কিন্তু এই উৎসবটা পালন হয়ে আসছে। এটি এখনও কিন্তু বর্তমান বিরাজমান। এই পুজোয় যারা সন্ন্যাসী থাকেন তারা কিন্তু সম্পূর্ণটাই নিরামিষ থাকেন এবং নিরামিষ খান ইত্যাদি। আর বিভিন্ন জায়গায় অতীত থাকেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকে কিন্তু তাদেরকে অতীত হিসাবে রাখেন এবং তারা কিন্তু এই যে পাট ঠাকুর রয়েছে এটি নিয়ে কিন্তু গ্রামে কিন্তু ঘোরেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে কিন্তু এই চড়ক পূজার কিন্তু উল্লেখ রয়েছে। সেখান থেকেই কিন্তু এই চড়ক পূজার আজও প্রচলিত রয়েছে, যা কিনা বাংলার সনাতনী ধর্মাবলীদের ধর্মাবলীদের এক উল্লেখযোগ্য উৎসব হয়ে আসছে। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুনভাবে। ততদিনে সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তো টাটা।